নমস্কার সকলকে, আমি অর্চিতা আর আপনারা দেখছেন অর্চির লাইফস্টাইল। আজকে রান্না করেছিলাম ভোলা মাছ। ভোলা মাছ রান্না করার জন্য ভোলা মাছটা প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম করে ভোলা মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম। এদিকে একটা কাঁচা টমেটো, দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর মাছের জন্য যে মশলাটা বানিয়েছিলাম তার মধ্যে ছিল সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর একটু নুন, কাঁচা লঙ্কা আর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার মাছগুলো লাল লাল করে ভেজে তুলে রেখে যে তেলটা ছিল তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা ভাজতে দিয়ে দিয়েছিলাম। ওটা ভাজা হয়ে গেলেই আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে নুন আর হলুদ অ্যাড করে নিয়েছিলাম। এবার সেইটা দিয়ে দিয়েছিলাম। আর সেটা ফুটে গেলেই যে আজকে আমি মিক্সিতেই মশলাটা বেটেছিলাম, কারণ টাইমটা একটু কম ছিল, এটা শিলনোড়ায় বাটলেও হবে। তো মিক্সির বাটি ধোয়া জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। এই সময় আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম ওই 5 মিনিটের মতো। তারপর ঢাকনাটা খুলে মাছগুলো দিয়ে ওপর থেকে সর্ষের তেল আর ধনে পাতা কুচি দিয়ে আরও 5-6 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর গ্যাসটাকে অফ করে বেশ খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ভাতের সাথে সার্ভ করে দিয়েছিলাম। আমার রান্নাটা ভালো লাগলে সকলে জানাবেন, আর কে এইভাবে রান্না করেন সেটাও জানাবেন। আর আপনারা কোথার থেকে ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমি কৃষ্ণনগরে থাকি। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, সকলে খুব ভালো থাকবেন।